আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের রুকইয়াহ পেপারটি, আমরা চমৎকার একটা ব্যাগে করে রুকইয়াহ পেপারটি আপনাদেরকে দিচ্ছি। এই রুকইয়াহ পেপারটি কাদের জন্য? যাদের বহুদিন ধরে জিন্নাতে সমস্যা করতেছে, জিনের সমস্যাগুলো আপনার থেকে যাচ্ছেই না, অথবা যারা জাদুতে আক্রান্ত হয়েছেন যার ফলে আপনার পেটে সমস্যা দেখা দিচ্ছে, দীর্ঘদিন ধরে পেটে সমস্যা, চিকিৎসা করে আপনি কোনো ফায়দা পাচ্ছেন না, ডাক্তার দেখায়ও কোনো উপকার হচ্ছে না, এইরূপ যাদের সমস্যা, অথবা যাদের শরীরে বিভিন্ন জায়গাতে ব্যথা অনুভব করেন কিন্তু ব্যথাগুলো দূর হচ্ছে না, ঔষধ সেবন করেও ফায়দা পাচ্ছেন না, এবং যাদের উপর অলসতার জাদু করা হয়েছে, অর্থাৎ আপনার কর্মস্থানে যেতেই আপনার ভালো লাগে না, কাজ করতেই মন বসতেছে না, এইরূপ জাদুতে যারা আক্রান্ত হচ্ছেন, এবং যেই সমস্ত লোকেরা জিন জাদুতে বহুদিন ধরে আক্রান্ত, এই আক্রান্ত হওয়ার ফলে বহু চিকিৎসা করেছেন কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন না এবং নিরাশ হয়ে ঘরে বসে আছেন, কষ্ট পাচ্ছেন, এই সমস্ত রোগদের জন্য আমাদের রুকইয়াহ পেপারটি খুবই চমৎকার ফায়দা দেবে ইনশাআল্লাহ। আমি গত 20 বছর ধরে বহু রোগীদের উপর এই চিকিৎসাগুলো প্রয়োগ করার ফলে যখন আমরা অবলোকন করেছি যে অধিকাংশ রোগী আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাচ্ছে, এই দোয়া দরুদগুলোকে একত্রিত করে আমরা একটা রুকইয়াহ পেপার সাজিয়েছি যেটা আপনার জন্য কল্যাণ বয়ে আনবে ইনশাআল্লাহ। এবং যেই সমস্ত রোগীদের বারবার জিনগুলো তাদের শরীরে হাজির হয়ে তাদেরকে কষ্ট দিচ্ছে, চিকিৎসা করার পরেও উপকার হচ্ছে না, এই সমস্ত জিনদেরকে মেরে ফেলার জন্য কিছু পন্থায়ের মধ্যে আমরা দিয়েছি। তাহলে চলেন আমরা দেখি যে এই রুকইয়াহ পেপারের মধ্যে কিভাবে লেখা হয়েছে। এক নম্বর কথা হলো, এইগুলো আমি জাফরান কালি দিয়ে নিজ হাতে লিখে দিয়েছি, যেটা আপনি ব্যবহারের নিয়ম এখানে লিখে দেওয়া আছে। আপনি এটা ব্যবহার করলে আশা করা যায় আশাতীত ফায়দা পাবেন। আকাবিরদের থেকে একথা প্রমাণিত যে চিকিৎসা জগতে দোয়া দুরুদ লেখে যদি এটা জাফরান কালি দিয়ে লেখা যায় তাহলে চমৎকার উৎকৃষ্ট ফায়দা পাওয়া যায়। এক নম্বরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে নিয়ম লেখা আছে। এখানে এরূপ তিনটি কাগজ আছে, কাটা কাটা আমরা কেটে দিয়েছি, এরকম কাটা কাটা তিনটি কাগজ আছে। এর এক পিচের মধ্যে এখানে লেখা আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আজমাতুল্লাহ বুরহানাল্লাহ সানা আল্লাহ বাদশাল্লাহ কিবরিয়াউল্লাহ জালালুল্লাহ, আল্লাহ তাআলার কিছু সিফাতি নাম। এটা আমরা বহু রোগীর উপর প্রয়োগ করে দেখেছি, যেটা শরীরের মধ্যে যে কোনো জাদুকে নষ্ট করার জন্য বিশেষভাবে কাজ করে এটা। তো এর এক পিস ভিজিয়ে 7 দিন সকালে খেতে হবে, এভাবে 21 দিন পর্যন্ত এটা খেতে হবে। এরপরে এই যে একটা কাগজ দেখতে পাচ্ছেন, এর মধ্যে সূরা ফাতেহা, এই যে দেখতে পাচ্ছেন এটা সূরা ফাতেহা এবং আয়াতে শেফা এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা লেখা আছে। তো এইটা আকাবিরগণ লিখেছেন দুরারোগ্য রোগ, অর্থাৎ যে কোনো রোগ, সেটা জিনের সমস্যা হোক, জাদুর সমস্যা হোক, বদনজরের সমস্যা হোক, এটা আপনি পানিতে ভেজায় খেলে আপনার এই সমস্যাগুলো চলে যাবে। এখানে নিয়মটা লিখে দেওয়া হয়েছে। এর এক পিস পানিতে ভিজিয়ে দিনে দুইবার করে 41 দিন পর্যন্ত এটা খেতে হবে। এই যে একটা কাগজ দেখতে পাচ্ছেন, এটা সূরা মুমিনুনের শেষ 4 আয়াত। এটা জিন্নাতের ব্যাপারে খুবই কাজ করে। এবং একটা হাদিস, যদিও তার সনদটা দুর্বল, নবীজি বলছেন ওয়াল্লাহি লাউ করা আলাল জাবাল লা সালা, এই আয়াতের মধ্যে এমন পাওয়ার আছে যেটা পড়ে পাহাড়ের উপর ফু দিলে পাহাড় সরে যাবে, এইরূপ পাওয়ার রয়েছে এই আয়াতের মধ্যে।
এবং এই যে একটা কাগজ দেখতে পাচ্ছেন, এটা কোরআনুল কারীমের একটা আয়াত আছে, ওবিল হাক্কি আনসালনা হুবিল হাক্কি নাসালা ওমা আরসালনাকা ইল্লা মুবাশশিরা ওয়া নাযীরা। আর হাদিসের একটা দোয়া আছে, বিসমিল্লাহ আউযু বিইজ্জাতিল্লাহি কুদরতিহি মিন শাররি মা আজিদু হাজরি। এটা অলিভ অয়েল তেলে ভিজাইয়া আপনার শরীরের যেই জায়গাতে ব্যথা হচ্ছে এটা ব্যবহার করলে আপনার শরীরের এই ব্যথাগুলো অতি দ্রুতই চলে যাবে ইনশাআল্লাহ। এবং যাদের শরীরে বারবার জিন হাজির হয় তাদের জন্য এই যে কিছু দুষ্ট লোকের নাম ফেরাউন, হামান, করুন, এদের উপর লানত করা আছে। এটা সরিষার তেল মেখে আগুন ধরিয়ে যদি আপনি নাকে ধোয়া নেন, আশা করা যায় আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে একটা জিন একটা পোড়ায় ধোয়া দিলে একটা জিন মারা যাবে, সে কাছে থাক বা দূরে থাক, যেই জায়গা থেকে আপনাকে ক্ষতি করুক আপনি এই উপকার পাবেন ইনশাআল্লাহ। এই কয়েকটি জিনিস নিয়ে আমরা আমাদের প্যাকেজটাকে সাজাইছি, যেটা আমাদের এই চমৎকার রুকইয়াহ পেপার নামক, এখানে আমার নাম ঠিকানা দেওয়া আছে, নিয়ম কারণ আপনি না বুঝলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটা আমরা বিক্রি করতেছি 1100 টাকা, অর্থাৎ কুরিয়ার খরচ 100, আমরা এটার জন্য নিচ্ছি 1000 টাকা। অর্থাৎ যেই সমস্ত বন্ধুরা নিতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আপনার নাম ঠিকানা লিখে দিলে আমরা আপনার গন্তব্যে রুকইয়াহ পেপারটি পৌঁছে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।